কি ডলস? ইসমাইল, এই ইসমাইল, এ বেটা কি করস? কি করবি? এটা কি জিনিস? হ্যাঁ? এই ইসমাইল, এ পানি চোর, পানি চোর, এ পানি চোর। ইসমাইল, এ পিচ্ছে। জোরে বাড়ি দে, জোরে, জোরে। তুই আজ সারাদিন ভিজস কে? আর কতক্ষণ ভিজবে? পানি ঢুকবো, এই নাকে পানি ঢুকবো, কানে পানি ঢুকবো, নাকে কানে পানি ঢুকবো, এবার করছে। এদিকে, এদিকে, তুই এদিকে আয়। এদিকে, এদিকে আয়। আইতাছে, দেখেন। এদিকে আসো।
ইসমাইল, এদিকে আসো ভাইয়া, তুমি এদিকে আসো। তুমি কি সারাদিন ভিজবা? হ্যাঁ, এদিক তাকাও, আমার দিকে তাকাও, এদিক তাকাও, এদিকে আসো। শোনো, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও। ইসমাইল, এই পানি পালান, এই পানি পালাসকে? হ্যাঁ হ্যাঁ।